হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ কিছু জমজমের কালেকশন দেখাবো, তাও আবার কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে। তো আশা করছি আজকে আপুরা আন্টিরা সবাই অনেক খুশি হয়ে যাবেন। তো ফার্স্টেই কিন্তু খুব সুন্দর একটা চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি। তো দেখেন, এটা হচ্ছে ড্রেসের যে নেক পোর্শনটা সেইটা, আর ড্রেসের নেক পোর্শনের দুই পাশে কিন্তু খুব সুন্দর করে এইভাবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। কালারগুলো এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা, আর এটা হচ্ছে ড্রেসের যে নেক পোর্শনটা সেটা। ড্রেসটা আমি একদম দূর থেকে ধরে দেখিয়ে দিচ্ছি। ড্রেসের ওভারলুকটা হচ্ছে এরকম। তো এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা। এখন আমি ড্রেসের যে ব্যাক পার্টটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার, কাপড়গুলো অসাধারণ হবে। যারা জমজমের ড্রেসগুলো নিয়েছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। তো এটা হচ্ছে ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের যে লোয়ার পোর্শনটা সেটা। এখন আমি স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসে কিন্তু এভাবে একদম এক ঝাঁক ফুলের যে থোকার মতো হয়ে আছে, এটা কিন্তু এক একটা স্লিভসে পড়বে। তো এটা হচ্ছে স্লিভসের অংশ, আর এটা হচ্ছে ওড়নাটা। তো ড্রেসের যে কাপড় সেটা কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে, যতই হেলদি হন না কেন অবশ্যই পরতে পারবেন। আর এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, আপনারা ইচ্ছে করলে কিন্তু মাথায় কাপড় দিয়ে বাইরে যেতে পারেন, অথবা আপনারা ইচ্ছে করলে কিন্তু এই কাপড়গুলো দিয়ে আপনারা ইচ্ছে করলে জামাও বানিয়ে ফেলতে পারেন, এত পরিমাণে কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে পায়জামার কাপড়। তো আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। আজকে যতগুলো জমজম দেখাবো সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1000 টাকায়। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা চাইলে সরাসরি ফোন দিতে পারেন, অথবা কিন্তু এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও কিন্তু নক দিতে পারেন। যে ড্রেসটা আপনার পছন্দ হবে সেই ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। আমি কিন্তু ড্রেসের যে উপরের অংশটা সেটা দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা, আর ড্রেসের ফ্রন্ট পার্টের যে লুকটা সেটা চলে আসবে এরকম। এখন আমি ড্রেসের যে ব্যাক পার্টটা সেটাও দেখিয়ে দিচ্ছি। ড্রেসের ব্যাক পার্টটা আসবে এরকম। তো দেখেন খুব সুন্দর কিন্তু একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যে কম্বিনেশন এটা কিন্তু অনেকেই খুব পছন্দ করে। তো এটা হচ্ছে ব্যাক পার্টের যে লোয়ার পোর্শনটা সেটা দেখেন অসাধারণ দেখতে। আর এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখেন স্লিভসটা আর ওড়নাটা কিন্তু বেশি সুন্দর। তো এটা হচ্ছে স্লিভসটা। এই যে ফ্লাওয়ার প্রিন্টগুলো করা আছে, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট, এগুলো আসলে সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা। এখন আমি এটার ওড়নাটা দেখিয়ে দিব। তো এইটা হচ্ছে খুব সুন্দর ওড়নাটা। এইভাবে কিন্তু এক ঝাঁক একদম বলতে পারেন গোলাপ ফুলের মতো করে প্রিন্ট করা আছে, আর মিডিলে মিডিলে এভাবে জিগজ্যাগ করে প্রিন্ট করা আছে। ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, চড়াতেও অনেক বড় হবে, প্লাস কিন্তু লম্বাতেও অনেক বড় হবে। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে চমৎকার ওড়নাটা। এখন আমি পুরো ড্রেসটা ধরে দেখিয়ে দিচ্ছি। তো এটারও প্রাইস কিন্তু চলে যাবে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় এত সুন্দর সুন্দর জমজম আজকে কিন্তু ডিসকাউন্ট একদম দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর চমৎকার কিন্তু কালেকশনগুলো আজকে প্রতিটা ড্রেসের কালেকশন যেগুলো দেখাবো সবগুলোই সুন্দর।
এখন আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা বেজ কালারের মধ্যে আছে। তো এইটা হচ্ছে উপরে দুই পাশে কিন্তু টাইগার প্রিন্টের মতো করে দেওয়া আছে, আর এইটা কিন্তু মিডিলের যে নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা, আর নিচের যে অংশে সেখানে কিন্তু খুব চমৎকার করে দেখেন এত কালার কম্বিনেশনটা সুন্দর। তো এই বেজ কালারের মধ্যে যে কালারের ফুলটা করা আছে তাতে করে কিন্তু খুবই ফুটছে। তো এটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পোর্শনটা সেটা। তো এখন ড্রেসের ফ্রন্ট পার্টের যে ওভারলুকটা সেটা আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এখন আমি দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্ট। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা আমি এখন একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টেও কিন্তু একদম মিডিলের যে অংশটা সেখানে খুব সুন্দর করে এই ডিজাইনটা করা আছে, সেই সাথে কিন্তু চমৎকার করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা। এখন আমি আপনাদেরকে যে স্লিভসটা সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ব্যাক পার্টের নিচের অংশটা এটা, আর এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটাও কিন্তু খুব সুন্দর করে এই বেজ কালারের উপরে কিন্তু এভাবে টাইগার প্রিন্ট করা আছে। আর চমৎকার যেটা সবচাইতে সেটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, ওড়নাটা এত সুন্দর। তো এই যে ডিজিটাল প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট ফ্লাওয়ার প্রিন্ট, সেটা কিন্তু খুবই চমৎকার, একদম মনে হচ্ছে জীবন্ত ফুল। তো এই ওড়নাটার ফুলগুলো সত্যি খুব বেশি ভালো লাগে দেখতে আমার কাছে। তো এইটা হচ্ছে পুরো ড্রেসের যে ওড়নাটা সেটা। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 1000 টাকায়। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা চাইলে সরাসরি ফোন দিতে পারেন, অথবা কিন্তু এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আপনার যে ড্রেসটা পছন্দ হবে সেটার একটা স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এটা হচ্ছে আরও একটা ড্রেস। এটা কিন্তু খুবই চমৎকার একটা কালারের মধ্যে আছে। তো এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু সামনাসামনি হবে, যেটা কম বেশি হবে সেটা কিন্তু আমি বলে দিব যে এই কালারটা আসলে এটা না। কিন্তু প্রতিটা ড্রেস এখন পর্যন্ত যেগুলো দেখিয়েছি একদম কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছে একদম সাইডের যে প্যানেলটা সেটা, আর এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা। আর যে সেলফ প্রিন্টটা সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন কেমন একটা বক্সি করে দেয়া আছে। আর এটা হচ্ছে পুরো ড্রেসের যে সামনের লুকটা সেটা। নিচের সাইডে খুব সুন্দর করে কলকা ডিজাইন করা আছে, দেখেন খুব সুন্দর করে কলকা ডিজাইন করা আছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা। এখন আমি ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা এখন আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। খুব সুন্দর করে এভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর সাইডে কিন্তু একটা খুব চমৎকার একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। তো প্যানেলের সাথে ড্রেসের যে কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এটা হচ্ছে লোয়ার পোর্শনের যে প্যানেলটা সেটা। এখন আমি স্লিভসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটাও কিন্তু খুবই সুন্দর। জমজমের প্রতিটা ড্রেসের কালেকশন এত সুন্দর, একটার চাইতে মনে হয় যে আরেকটা আরও বেশি সুন্দর। তো এটা হচ্ছে পুরো ড্রেসের যে স্লিভসটা সেটা। স্লিভসটাও কিন্তু দেখেন খুবই সুন্দর। ব্যাক পার্ট, এটা চলে গেল ফ্রন্ট পার্ট। এখন আমি এটার যে ওড়নাটা সেটাও দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুই পাশে কিন্তু এরকম ডিজাইন হবে, আর পুরো ওড়নায় এভাবে কিন্তু দেখেন বল প্রিন্টের মতো করে দেওয়া আছে, আর খুব সুন্দর করে দুই তিনটা কালারের মধ্যে দেয়া আছে। তো এখন আমি পুরো ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ড্রেসের যে ওড়নাটা সেটা অনেক বড় হবে, ওড়নায় কিন্তু অনেক বড়, সেই সাথে কিন্তু আপনারা ড্রেসেও অনেকখানি কাপড় পাচ্ছেন। আপনারা যদি কেউ মনে করেন আমি এটা দিয়ে গোল জামা বানাবো, কুর্তি বানাবো, সেটাও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন, কারণ অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে ওড়নাটা, তবে এটা কামিজেরই কাপড়। তবে কেউ যদি আসলে একটু শুকনা হন, মানে অত বেশি হেলদি না হন, তারা কিন্তু চাইলে এটা দিয়ে গোল জামাও বানিয়ে ফেলতে পারেন। তো এইটা হচ্ছে আরও একটা ড্রেস। এইটা খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে আছে, দেখেন একদম ইয়েলো প্লাস লেমনের যে কালার কম্বিনেশনটা থাকে সেই রকম একটা কালারের মধ্যে আছে। তো ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ড্রেসের যে ব্যাক পার্টটা সেইটা। ড্রেসের ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। এখন আমি ড্রেসের যে স্লিভসটা সেটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা। এই কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগে এই ডিজাইনটা। এই ডিজাইনটা যখন এনেছিলাম আপুরা অনেক নিয়েছিল। তো এটা কিন্তু একদম বলতে পারেন যে একদম ডিসকাউন্টে প্রতিটা ড্রেস আজকে দিয়ে দিচ্ছি। সব সুন্দর সুন্দর ড্রেসগুলো একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। তো এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা, ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। তো ব্যাক পার্টটাও দেখিয়ে দিয়েছি, স্লিভসও দেখিয়ে দিচ্ছি। এখন চমৎকার যে ওড়নাটা আছে সেটা দেখাচ্ছি। তো ওড়নার দুই পাশে এভাবে কিন্তু সুন্দর করে দেখেন, এভাবে কিন্তু গোল করে তার মিডলে কিন্তু সুন্দর করে ফুল দেওয়া আছে। আর এটা হচ্ছে পুরো যে ওড়নাটা সেটা। আমি আবারও বলছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা সরাসরি কিন্তু ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, একদম হোম ডেলিভারিতে। পুরো বাংলাদেশে আপনাদের যেখানেই বাসা হোক না কেন সেখানেই কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। তো এটা হচ্ছে ড্রেসের পুরো লুকটা, সেটা আমি দেখিয়ে দিলাম। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। দেখেন এত চমৎকার লাগছে দেখতে। এগুলো বানিয়ে পরলে আপনারা যেখানে খুশি সেখানে পরে যেতে পারবেন, খুবই স্মার্ট লাগে দেখতে। এখন আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আমি যেটা একটু আগে দেখালাম তার কিন্তু আরও একটা কালার। আমি কিন্তু এটা বেজ কালারের মধ্যে দেখিয়েছিলাম, আর এটা আছে খুব সুন্দর একটা, এটাকে বাসন্তী কালার বলে না কি কালার বলে, খুব সুন্দর একটা কালার। তো এটাও কিন্তু ওপরের দুই পাশে এইভাবে টাইগার প্রিন্ট করা আছে, আর এই যে এইভাবে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা পাবেন মিডিলে। আর পুরো ড্রেসের যে নিচের অংশটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। একদম একই ডিজাইন, শুধুমাত্র কালারটা আলাদা হবে এইটাই। তো ড্রেসটা আমি এখন দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা। এখন আমি ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। তো ব্যাক পার্টটাও কিন্তু খুবই নাইস। এটা হচ্ছে ব্যাক পার্টের মিডিলে যে ডিজাইনটা হবে সেটা খুব সুন্দর একটা বাসন্তী কালারের মধ্যে আছে। এখন আমি ড্রেসের যে স্লিভসটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার অংশটা, দেখেন এটা খুব সুন্দর কিন্তু হাতার অংশটা, হাতাটাও কিন্তু খুবই চমৎকার। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা চলে গেল, ফ্রন্ট পার্টটাও দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে চমৎকার ওড়নাটা। ওড়নার কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এই যে পিঙ্ক কালারের সাথে এই যে কালারটা, এটা এত যায়, এত ভালো লাগে দেখতে। কলেজ হোক, ভার্সিটি হোক, অফিস গোয়িং আপুরা হোক, যারা টিচিংয়ে আছেন আর কি, তাদের জন্য কিন্তু এটা খুব বেস্ট একটা অপশন। কারণ এত গরমে এই কটন ড্রেসগুলো পরে কিন্তু খুব আরাম পাওয়া যায়। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এগুলো কিন্তু পরবর্তীতে বাসায়ও কিন্তু রাফ ইউজ করা যায়। তো এটা হচ্ছে ড্রেসটা চলে গেল। তো প্রাইস চলে যাচ্ছে মাত্র 1000 টাকা।
লাস্ট ওয়ান, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। এই কালারটা কিন্তু সামনাসামনি এতটা গাঢ় না, এটা কিন্তু ক্যামেরায় বেশি গাঢ় দেখাচ্ছে, এটা কিন্তু আর একটু দুই শেডের মতো হালকা হবে। তো এটা হচ্ছে পুরো ড্রেসের যে কালারটা সেটা দেখেন, এটা কিন্তু ফ্রন্ট পার্টটা চলে গেল। এটা কিন্তু একটু আগে আমি একটা লেমন প্লাস যে ইয়েলো কালারের একটা কম্বিনেশন, সেই কম্বিনেশনের মধ্যে দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। তো এই ড্রেসটাও কিন্তু খুবই চলেছিল, এই দুইটা কালারই কিন্তু খুব হিট। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এখন আমি ড্রেসের যে স্লিভসটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভসটা, তো খুব সুন্দর কিন্তু স্লিভসটা। আর এটার ওড়নাটা তো আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো স্লিভসটা আগে ভালো করে দেখিয়ে দিই। এটা হচ্ছে স্লিভসটা, আর এটা হচ্ছে চমৎকার ওড়নাটা, সেম একই কিন্তু ডিজাইনের মধ্যে আছে, শুধুমাত্র কালারটা আলাদা। আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা সরাসরি ফোন দিতে পারেন। ফোনটা কিন্তু আমিই রিসিভ করব। আর সেই সাথে হচ্ছে আপনারা চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও কিন্তু আপনার যে ড্রেসটা পছন্দ হয় সেটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাতে পারেন। আমরা পুরো বাংলাদেশেই কিন্তু ডেলিভারি দিয়ে থাকি, যেখানেই আপনার বাসা হোক না কেন পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। দেখেন এত চমৎকার, এত সুন্দর একটা ড্রেস, প্রতিটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।